আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Ma meye vlogs channel তোমাদেরকে অনেক স্বাগত। এখন সময় আমিও ভালো আছি, আমার পরিবারে সবাই ভালো আছে। তো আজ এই মিষ্টি বিকেলে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, যা তোমাদের সামনে মনের কথা কিছু শেয়ার করব বলে। আমি এখন শর্ট ভিডিও শ্যুট নিচ্ছিলাম, সেই কারণে এইভাবে শাড়ি তাড়ি পরেছি। দেখতে পাচ্ছ এই শাড়িটা তো আমি দিনে পরি না, তো সেই আজকে শর্ট ভিডিও শ্যুট নিচ্ছি বলেই পরেছি। তো যাই হোক, আগের দিনের ব্লগগুলোতে আমি বলেইছি যে আমাকে সবাই ছেড়ে চলে গিয়েছিল মায়ের বাড়ি, তাই না? তো সেই কারণে আমি কি পরিস্থিতিতে ছিলাম, কিভাবে ছিলাম, সেটুকুই আজ তোমাদের সামনে মনের কথা শেয়ার করতে চলেছি। তো যাই হোক, চলো বলে ফেলি তোমাদেরকে।
আমি তিনটে দিন বাড়িতে একা ছিলাম, তো কি বলবো, এতটাই নিজেকে অসহায় লাগছিল যে সেটা তোমাদেরকে কি বলে বোঝাবো। তো আমি যে একাই ছিলাম বাড়িতে, মানে কি বলবো, দিনের বেলাতে তো দোকানে মানুষজন আসা যাওয়া করছে, রাস্তায় ঘাটে চারিদিকেই লোক, কিন্তু রাতে তো আর লোক পাওয়া যাবে না। তো যাই হোক, সেই রাতটুকু আমাকে, মানে রাতটুকু নয়, রাতগুলো তিনটে রাত আমি যেভাবে কাটিয়েছি, কি বলবো, মানে নিজেকে অনেক মহান বলে মনে হচ্ছে। কেন বলো তো, যে আমি একাই পেরেছি। কিন্তু ভয় কি নেই? আমার ভয় অবশ্যই আছে, কিন্তু ভয় থাকলেও সেই মনের দুর্বলতাটা কারো কাছে প্রকাশ করাই কিন্তু চলে না, তাই না? তো আমার ভয় ভিতর থেকে হলেও আমি উপরে অনেকটাই স্ট্রং দেখিয়েছি সবার কাছেই। তো কাউকেই আমি একথা মুখ থেকে বলিনি যে আমার বাড়িতে আজ কেউ নেই, কারণ এসব কথা কি বলবো, মনের দুর্বলতা কারো কাছে প্রকাশ করতে নেই, তাই না? তাহলে কিন্তু অনেক সময় বিপদে পড়তে হয়। তো যাই হোক, কোনোরকমভাবে আমার দিন রাতগুলো কেটে গেছে একা একা বাড়িতে। আর এমনভাবে সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিল, কি বলবো, মানে এতটাই অসহায় লাগছিল নিজেকে। তো রাতে ভেবেছিলাম ঘুম দিব খুব বেশ ভালো করে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, আবার সকাল দিকে উঠতে হবে। তো কিন্তু না বন্ধুরা, ঘুম কিন্তু অনেকটা রাত করে এসেছে, কারণ অনেক কিছু মনে হচ্ছে মনের মধ্যে। তো এই যে মনের দুর্বলতাটা আজকে আমি তোমাদের সামনে প্রকাশ করছি, তো এটার কারণ হচ্ছে সেই দিনটা তো আমার পেরিয়ে গেছে, তাই না? সেই রাত দিনটা আমার পেরিয়ে গেছে, এখন আর আমার বলতে কোনো বাধা নেই, তাই না? তো যে সময়টাই সমস্যায় পড়বো, ঘটে যাব, তখন সময় কিন্তু মনের দুর্বলতা শুধু আমি কেন বন্ধুরা, তোমরাও কেউই কখনো মনের দুর্বলতা কারো কাছে প্রকাশ করো না, কারণ অনেক সময় বিপদে পড়তে হয়, তাই না? তো এটা পায়ে যে আমি আজ বলছি, এরপর থেকে আবার যে কোন দিন আমি এই সিচুয়েশানে পড়বো, তো সেই দিনটা হয়তো কেউই তো জানবে না, আমি জানালে তবে তো তারা জানবে, তাই না? কিন্তু সেটা পার করিয়ে তারপর আমি জানাবো, তখন আমার অনেকটাই গর্ব, আমার অনেকটাই গর্ব বলতে কিসের গর্ব, যে আমি এতটাই শক্তিমান, এতটাই আমি সাহসিকতা দেখো আমি পেরেছি। তো যাই হোক, ভালোভাবেই রাত দিনগুলো কেটে গেছে। তবে একা বাড়িতে তো একটু কেমন যেন নিরিবিলি নিরিবিলি লাগছিল, তো ভালো লাগছিল না। বাড়ি ভর্তি মানুষজন থাকলে তো সবারই ভালো লাগে, তাই না? তো ওসব কথা নিয়ে আর কথা বাড়াবো না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে এমনিতেই। তো ঘেমে পুরো জল হয়ে গেছে, এবার এগুলো আমাকে চেঞ্জ করতে হবে সমস্তটাই। আর দেখতে পাচ্ছ ঘাম যেন গোটা গায়ে তো চকচক করছে, তাই না? চুলগুলো ছাড়া আছে, মানে বুঝতেই পারছো, মানে কি বলবো। আর একটা কথা বলি, দেখো আজকে কানের ঝুমকোটা না পুরো নতুন পরেছি, একদম নতুন, আজ ফার্স্ট টাইম পরলাম। আর খুব বড় ঝুমকো তো, মানে আমার দোকানে এসছে, তাই আমি এক জোড়া ওখান থেকে নিয়ে নিলাম। এসেছে বলতে আমিই নিয়ে এসেছি, কিন্তু সেখান থেকে আমি এক জোড়া নিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে বলো তো, তোমাদের কাছ থেকে একটু দেখিয়ে দিই ঝুমকোটা দেখো। আর এত ঘাম দিচ্ছে, এত কি বলবো, দেখতে পাচ্ছ মুখের চেহারা কি হালটা। তো ঝুমকোটা কেমন হয়েছে দেখো। যাই হোক, কার ভালো লাগবে না লাগবে সেটা তাতে আমার কিছু এসে যায় না, তবু বন্ধুদেরকে তো সবটাই শেয়ার করি, তাই তোমাদেরকে বললাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারাও পাশে থেকো। আর যারা কন্টিনিউ আমার ব্লগ দেখছো তারা অবশ্যই কিন্তু তোমাদের নতুন নতুন অন্যান্য বন্ধুদের সঙ্গে আমার ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করো। দেখা হচ্ছে পরের ব্লগে অবশ্যই। আজকের মতন সবাইকে টাটা বন্ধুরা, গুড নাইট তো বলবো না, কারণ এখন কি বলবো, এই 6:30 বাজে, এখনও কিছুই হয়নি। তাই সবাইকে আরেকবার টাটা।